বন্ধুরা, আমি আজকে কক্সবাজার চলে এসেছি একটা পাখির ভিডিও করার জন্য। এই পাখিটা বাংলাদেশে প্রথম দেখা গিয়েছে, আর এই সেপ্টেম্বর মাসে এই পাখিটার দেখা পাওয়া গিয়েছে। এ কারণেই কক্সবাজার আসা। আমরা এখন 6 নাম্বার ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। ইতোমধ্যে 6 নাম্বার ঘাটেও চলে এসেছি। এখান থেকে আমাদের স্পিডবোট নিতে হবে। সামনে আমাদের জন্য একটা স্পিডবোট অপেক্ষা করছে, ওটা আমরা আগের থেকেই বুকিং দিয়েছি। সারাদিন স্পিডবোটে করে আমরা ঘুরবো আর এই পাখিটাকে খোঁজার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আমাদের বোটটা অপেক্ষা করছে। চারিদিকে মাছ ধরার ট্রলারগুলোও দাঁড়িয়ে আছে, আর আছে অনেকগুলো স্পিডবোট। এই সামনের বোটটা আমাদের বুকিং দেওয়া রয়েছে। আজকে সারাদিন এই বোটটাতেই আমরা ঘুরবো। এই যে স্পিডবোটে উঠে রওনা হয়েছি। এই নতুন পাখিটার আমরা দেখা পাবো এটা জানতে হলে অবশ্যই সাথে থাকবেন। আমরা স্পিডবোটে এগিয়ে চলেছি। সুন্দর একটা পরিবেশ, চারিদিকে সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। সামনে একটা লোকেশান আছে যেখানে গত সপ্তাহেও এই পাখিটাকে দেখা গিয়েছে। আমরা এই লোকেশানে পাখিটাকে খোঁজার চেষ্টা করব। এখানে পানির উপর দিয়ে বিমানবন্দরের একটা রানওয়ে হওয়ার কথা ছিল। এই রানওয়ের আশেপাশেতে এই পাখিটাকে দেখা গিয়েছে। আমরা এজন্য এই রানওয়ের আশেপাশে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। সমুদ্রে প্রচুর ঢেউ ছিল, এই ঢেউয়ে স্পিডবোটটা দুলছিল, মাঝে মধ্যে ভয়ও লাগছিল। কিন্তু এই পাখিটাকে আজকে খুঁজতেই হবে। এত দূর থেকে এসেছি, পাখিটাকে না খুঁজে পেলে আমাদের মন খারাপ হবে। চারিদিকে মাছ ধরার ট্রলারগুলো রয়েছে। এই ট্রলারের আশেপাশে আমরা খুঁজছিলাম, কারণ এই ট্রলারগুলোতে মাছ ধরে আসে। এই মাছের খোঁজে অনেক সময় এই পাখিগুলো এসে থাকে। এই ট্রলারের আশেপাশে খোঁজার চেষ্টা করছিলাম। এখানে নাকি একটা শুটকি পল্লীও আছে, তবে আমরা আজকে শুটকি পল্লীতে যাচ্ছি না। এই পাখিটাকে না পাওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে। আপনারা অবশ্যই সাথে থাকবেন। এখানে আমরা ঘন্টাখানেক এই পাখিটাকে খুঁজলাম, কিছুতেই পাখিটাকে পেলাম না। অনেকটা মন খারাপ হচ্ছিল। আজকে কি তাহলে এই পাখিটাকে না খুঁজেই চলে যেতে হবে? এমন সময় আমরা সিদ্ধান্ত নিলাম সোনাদিয়া দ্বীপের দিকে যাওয়ার জন্য। সোনাদিয়া দ্বীপে যদি পাখিটাকে পাওয়া যায়, আর যদি সোনাদিয়া দ্বীপে পাখিটাকে না পাই তাহলে ফেরার পথে আমরা আবারও চেষ্টা করব। আমরা এখন সোনাদিয়া দ্বীপের দিকে রওনা হয়েছি। এখন কেবলমাত্র ভাটা শুরু হয়েছে। এই পাশটাতে কিছু পাখি দেখা যাচ্ছে। এই পাখিগুলোর মধ্যে সেই পাখিটা আছে কিনা আমরা খোঁজার চেষ্টা করলাম, তবে এখানে অনেকগুলো পানচিল আছে, সেই পাখিটাকে আমরা দেখা পেলাম না।
তাই এখান থেকে আমরা কিছু ছবি তুলে আবার সোনাদিয়ার দিকে রওনা হয়েছি। ভাটার সময় সোনাদিয়া দ্বীপের আশেপাশে অনেকগুলো চর জেগে ওঠে, আর এই চরের মাঝেই পাখিগুলোকে দেখা যায়। তবে আমরা পাবো কিনা জানি না। আমরা সেই দ্বীপের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আজকের পরিবেশটা অসাধারণ ছিল। আস্তে আস্তে আমরা চিকন খালের ভিতরে চলে এসেছি। এই পাশটা একেবারে সুন্দরবনের মতো লাগছে, চারিদিকে ম্যানগ্রোভ ফরেস্ট। আমরা এর মাঝ দিয়েই এগিয়ে চলেছি। আর এই যে আমরা সেই দ্বীপে চলে এসেছি। আমাদের বোটটা তীরে রেখে আমরা দ্বীপে নেমে পড়েছি পাখিটাকে খোঁজার জন্য। সবাই চারিদিকে ব্যস্ত পাখিটাকে দেখা যায় কিনা। আমিও সামনের দিকে এগিয়ে যাচ্ছি পাখিটাকে দেখার জন্য। সামনে হাঁটতে হাঁটতে একটা অন্যরকম জিনিস দেখলাম। এই যে দেখুন একটা কাঁকড়া। এটাকে কাঁকড়া মনে হবে না, মরা শামুকের খোলসের ভিতরে এই কাঁকড়াটা রয়েছে। ওরা এভাবে ছদ্মবেশে ঘুরে বেড়ায়। দেখলে মনে হবে একটা শামুক, কিন্তু এটা একটা কাঁকড়া। এরই মাঝে আমাদের ট্যুরের দুইজন মেম্বার বলল সাপ দেখা গিয়েছে, এখানে কয়েকটা সাপ আছে। আমি দ্রুত এগিয়ে যাচ্ছি। আসলে এটা কি সাপ? সমুদ্রে জানি আশেপাশে অনেক সাপ থাকে, তবে এখানে এসে সাপ দেখতে পাবো বুঝতে পারিনি। ওরা দেখলাম সাপের ছবি তুলছে। আমি আস্তে আস্তে সেই সাপের কাছে চলে এসেছি। এই যে দেখুন সেই সাপটা। এটা কি সাপ আমি একটু ক্যামেরা দিয়ে জুম করে দেখি। কাছে যাওয়াটা ঠিক হবে না, তবে এর কালারটা একেবারে সমুদ্রের বালির সাথে মিশে গেছে। এই যে সেই সাপটা, আমি ক্যামেরা দিয়ে জুম করেছি। এটা মনে হচ্ছে একটা ডগ ফেস সি স্নেক। এগুলো সমুদ্রের ধারে প্রায় দেখা যায়, তবে এরা মৃদু বিষধর। এর কারণে মানুষের খুব একটা ক্ষতি হয় না। হয়তো জোয়ারের কারণে ওপরে উঠে এসেছে, পরে ভাটা হওয়ার সময় আর নামতে পারে নাই। আর এই সাপগুলো এসব কারণে হয়তো এখানে আটকে আছে। সাপটাকে দেখে আমি চারিদিকে পাখি দেখা শুরু করলাম। এখানে প্রচুর সামুদ্রিক পাখির আনাগোনা। কত ধরনের পাখি আছে এটা বলা অসম্ভব। এখানে বেশ কয়েক ধরনের জিরিয়া পাখি দেখা যাচ্ছে। ছোট ছোট পাখিগুলো সমুদ্রের তীরে ঘুরে ঘুরে খাচ্ছিল আর মাঝে মধ্যে দল বেঁধে উড়ে বেড়াচ্ছে। পাখিদের এই ওড়াউড়ি দেখে মনটা ভালো হয়ে গেল। পাখিদের দল বেঁধে ওড়ার দৃশ্য সত্যিই অসাধারণ। পাখিগুলো খুব ছোট ছোট, এজন্য দূর থেকে ভালো করে বোঝা যাচ্ছে না। এই সামনে আর একটা চর জেগেছে, আমি সেই চরের দিকে এগিয়ে যাচ্ছি। তবে মাঝখানে কিছুটা পানি রয়েছে, এই পানি দিয়েই যাচ্ছি সামনে এগিয়ে। সামনের চরে অনেকগুলো পাখি বসেছে, ওখানে আমরা দেখব সেই পাখিটা আছে কিনা।
আর এই যে সেই চরের ভিতরে চলে এসেছি, এখানে একটা পানচিল দেখা যাচ্ছে। ছোট্ট পানচিলটা এখানে দাঁড়িয়ে রয়েছে, সাথে রয়েছে অনেকগুলো জিরিয়া পাখি। এই পাখি দেখতে এসে এখানে দেখলাম অনেকগুলো সাপ মরে আছে। এগুলো হয়তো জেলেরা মেরে ফেলেছে। এখানে তিনটা সাপ আছে, সব কয়টাই মরা। আমরা অনেক ধরনের সামুদ্রিক পাখি দেখলেও সেই পাখিটাকে দেখতে পেলাম না। এ কারণে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আরও একটা চর দেখতে পেয়েছি। এই চরের আশেপাশে জেলেরা মাছ ধরছে। এখানে সেই পাখিটাকে খোঁজার চেষ্টা করব। চরটার পাশে যাওয়ার পরপরই আমাদের অন্যান্য মেম্বাররা বলে উঠল, ওই যে সেই পাখিটাকে দেখা যাচ্ছে। এই পাখিটা একেবারেই ব্যতিক্রম, অন্য পাখিদের মধ্যে এটাকে খুব সুন্দরভাবে আলাদা করা যাচ্ছে। আর এই যে সেই পাখিটা, এটা হচ্ছে লেসার নডি। এই পাখিটাকে খোঁজার জন্য আমরা এত কষ্ট করে এসেছি। আমরা খুব আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি পাখিটার কিছু ছবি তোলার জন্য। তবে পরে দেখলাম পাখিটা আসলে বন্ধুসুলভ, আমাদের দেখে ভয়ই পাচ্ছে না। পাশেই জেলেরা মাছ ধরছিল। পাখিটা হঠাৎ করে উড়ে এসে এই জেলেদের মাছ ধরার আশেপাশে ঘুরঘুর করছে। জাল টানলে অনেক মাছ আসে, আর এই মাছগুলো খাবে বলে এখানে ওড়াউড়ি করছে। পরে আবার দুইটা পাখির দেখা পেলাম। এই পাখিগুলোকে খুব কাছ থেকে ভিডিও করা। ওরা মানুষের দেখে ভয় পায় না। এমন দেশ থেকে এসেছে যে দেশে ওরা খুবই নিরাপদ ছিল। পাখিগুলোর আশেপাশে অনেকগুলো পানচিল দেখা যাচ্ছিল। আমরা ওই পাখিটাকে ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম। তবে পাখিটা একেবারেই ভয় পাচ্ছিল না। খুব কাছ থেকে ভিডিও করতে পেরেছি। এই পাখিগুলো মূলত মালদ্বীপ ও শ্রীলঙ্কাতে থাকে। হয়তো অন্যান্য পানচিলদের সাথে আমাদের দেশে উড়ে এসেছে। এবছরই এই পাখিটাকে প্রথম দেখা গিয়েছে। এই যে দেখুন, ওই চরের পাশে জেলেরা মাছ ধরছে, আর সেই পাখিটাও মাছ খাওয়ার জন্য চারিপাশে ওড়াউড়ি করছে। এখানে আমরা এই প্রজাতির তিনটা পাখিকে দেখতে পেয়েছি। এই যে দেখুন, পাখিটা কিভাবে বারবার পানিতে নামছে আর মাছ ধরার চেষ্টা করছে। জাল টানলে ওদের সুযোগটা বেড়ে যায়, কারণ মাছগুলো পানির একেবারেই কাছাকাছি চলে আসে, আর এই মাছ খাওয়ার জন্য ওরা ছটফট করছে। এর মাঝে জেলেরা দেখলাম একটা কাঁকড়া পেয়েছে। এই কাঁকড়াটা সত্যিই অন্যরকম। কালারটা দেখছেন কত সুন্দর, আর কাঁকড়াটাও কিন্তু বেশ বড় ছিল। আমরা যে লেসন নটির পাখির খোঁজে এসেছি, এটার এখনও পর্যন্ত বাংলায় কোনো নামকরণ করা হয়নি, তবে ভবিষ্যতে হতে পারে। এখনও পর্যন্ত এই পাখিটার নামই লেসার নডি আছে। এই পাখিটা মানুষের খুব আশেপাশেই ঘুরঘুর করছিল। ও মনে হচ্ছিল মানুষগুলো ওর বন্ধু, ওরা কখনো আমাদের ক্ষতি করতে পারে না। এ কারণে মানুষের আশেপাশে ওরা ঘোরাঘুরি করছিল আর মাছ ধরার চেষ্টা করছিল। এই জাল টানার সময়ের জন্য ওরা অপেক্ষা করে। এই সময়টা ওদের মাছ ধরার বেশি সুযোগ। এই পাখিটাকে অনেকক্ষণ ভিডিও করলাম, ছবি তুললাম। তবে আশেপাশে আরও অনেক ধরনের পানচিল রয়েছে।
সমুদ্রের ধারে এই পানচিলগুলোকেও বেশ সুন্দর লাগছে। সমুদ্রের ঢেউ একে একে আছড়ে পড়ছে আর পাখিগুলো এর ধারেই বসে বসে খাবার খাচ্ছে। সমুদ্রের ঢেউয়ে অনেক ধরনের শামুক উপরে উঠে আসে আর সেগুলোই এই পাখিগুলো খায়। বিশেষ করে জিরিয়া পাখিগুলো এই শামুক ধরেই খায়। তবে পানচিল পাখিগুলোর মাছ বেশি পছন্দ। ওরা মাছ ধরায় অভ্যস্ত। পানিতে বারবার ডাইভ দেয় আর মাছ ধরে। এই চরের একটু দূরে কয়েকটা জাহাজ বাঁধা রয়েছে। আজকের পরিবেশটা অসাধারণ ছিল। আকাশটা দেখছেন কত সুন্দর। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম আর এই পাখিদের বিভিন্ন সুন্দর মুহূর্তগুলো দেখলাম। এখানে দেখতে পাচ্ছেন কয়েক ধরনের পানচিল রয়েছে। বাংলায় এই পাখিটাকে জিরিয়া পাখি বলা হয়। এই জিরিয়া পাখির আবার কয়েক ধরনের রয়েছে, তবে সবগুলো এখানে বর্ণনা করা সম্ভব না। পাখিটা বারবার উঠছিল আর আমাদের সামনে এসেই বসছিল। মাঝে মধ্যে আবার সমুদ্রের ধারে উড়াউড়ি করছিল মাছ ধরার জন্য। সমুদ্রের পানি যত কমছিল চরগুলো আস্তে আস্তে আরও জেগে উঠছিল আর এক চর থেকে অন্য চরে যাওয়া যাচ্ছিল। আমরা এই চরগুলোতে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম আর পাখিদের ছবি তুললাম। এবার অন্যদিকে যেতে হবে। পাশে আরও কয়েকটা চর আছে। এখানে নতুন কোনো পাখি দেখা যায় কিনা আমরা সেই খোঁজে যাচ্ছি। পাশে আরও একটা চর পেয়েছি। এই চরেও আমরা পাখির খোঁজ করব। তবে এখানে কয়েক ধরনের পানচিলের দেখা পেয়েছি। এই পানচিলগুলো একটু বড়, অন্য পানচিলগুলো থেকে একটু আলাদা। আমরা এই চর থেকে পাখি দেখে আরও একটু সামনের দিকে যাচ্ছি। জোয়ার না আসা পর্যন্ত আমরা ফিরতে পারবো না, এ কারণে আমরা আরও কয়েকটা চর ঘুরব। অবশেষে আরও একটা চরে নামলাম। এই চরটা একেবারেই মরুভূমির মতো। বালুগুলো অনেকটা আলগা হয়ে রয়েছে, হাঁটলে পাগুলো ডেবে যাচ্ছিল আর বালুগুলো অনেকটা উত্তপ্ত। এরপর দিয়ে হাঁটা অনেক কঠিন ব্যাপার। তাই আমি চিন্তা করলাম এই চরের একেবারে ধার দিয়ে হাঁটার জন্য। এই চরের ধারে বালু কিছুটা ভিজে আছে আর এই ভিজে বালুর উপর দিয়ে হাঁটতে ভালোই লাগছিল। এখানে এসে দেখলাম প্রচুর রেড ক্র্যাব রয়েছে। রেড ক্র্যাবগুলো আমাদেরকে দেখে গর্তের ভিতরে ঢুকে যাচ্ছিল। তবে এই চরটার আশেপাশে ঘোরা হয়নি, অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি। এবার ফিরতে হবে। জোয়ারের পানি বাড়তে শুরু করেছে। আমরা বোট নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তবে এবার অন্য পাশ দিয়ে, যে পাশ দিয়ে এসেছি আমরা এবার ও পাশ দিয়ে ফিরব না, অন্য পাশ দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। এই পাশটা একেবারে ম্যানগ্রোভ ফরেস্ট, মনে হবে যেন সুন্দরবনে চলে এসেছি। আশেপাশের দৃশ্যগুলো এত সুন্দর লাগছিল, মনটা ভালো হয়ে গেছে। বিশেষ করে এই বিকেলের টাইমটায় পরিবেশটা অসাধারণ ছিল। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।